আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমার আল্লাহ, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমানা যায়্যিনহু ফি কুলুবিনা কাররিহ ইলাইনাল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান। করজোরে নত শিরে উঠাইয়া দুই হাত, তোমারই দর বারে আল্লাহ করি মোনাজাত। এই যে বাবা, কত আশা করে আসেন নাই, আমরা কত আশা করে আসি নাই। এই যুবক বন্ধুরা বলো, কর জোরে নত শিরে, একটু আল্লাহর কাছে হাতটা তুইলা সোজা কইরা, এই সোজা করে মোনাজাতটা দেন। এই সবাই হাত তোলো, হাত তোলো সকলে, কর বলেন আল্লাহ, আর জোরে আল্লাহ। কর জোরে নত শিরে, একটু উঠে রাখেন, কর জোরে নত শিরে উঠাইয়া দুই হাত, তোমারই দর বারে আল্লাহ করি মোনাজাত। বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার কইরা দিও, নবীজির খাতিরে হাসর পার করে দিও। হাত নামান। প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে। আমার মারা বোনেরা একটু চোখের পানি ছেড়ে বলেন না আল্লাহ রে আল্লাহ, প্রাণের আল্লাহ রে কেমনে ডাকলে পাবো তোমারি। বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটালাম হেলে দুলে, আমার জীবন মরণ দিলাম তোমারে, বলেন জীবন মরণ দিলাম প্রাণের আল্লাহ রে কেমনে ডাকলে পাবো তো। ভাইরা, বাবাজিরা, আমি একটু দাওয়াত দিতে ভুলে গেছি। সেটা হলো আমার বাড়িতে, আমার কিসের বাড়ি, আপনাদেরই তো বাড়ি। আমি তো আসছি আমেরিকা থেকে, আবার রমজানে চলে যাব, পুরা রমজান থাকবো মক্কা শরীফ, মদিনা শরীফ, ঈদ করবো নবীজিকে নিয়ে সেখানে, তারপরে ওখান থেকে আমেরিকা যাব। পীর ফাতেহাবাদ দরবার শরীফে আমাদের বাড়িতে আপনাদেরকে করজোরে দাওয়াত দিলাম। সাতই ফাল্গুন বিশে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির কত, ফেব্রুয়ারি কত, আপনাদের যেতে হবে, জোহরের নামাজ পড়তে হবে। সময় থাকলে সকালে এসে পড়বেন, নাস্তা করবেন সকালে এসে, জোহরের নামাজ পড়ে একসাথে আমরা সকলে বসে খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ। বলেন, দাওয়াত কবুল করছেন নি? পোস্টার আসবে, প্রচার আসবে, ফেসবুক ইউটিউবে আসবে ইনশাআল্লাহ। আয় আল্লাহ তাআলা, আল্লাহ গো, আমার নানা, আমার মামা, আমার নানার বাড়ি, নানির বাড়ি, মামার বাড়ি, মামানির বাড়ি, আল্লাহ আমার মামাতো ভাইদের বাড়ি, এই সোনাকান্দার যুবকেরা রে, ও আমার কলিজার টুকরারা, মানুষের ঢোল রে, এত সুন্দর একটা মাহফিল উপহার দিলে তোমরা। বিদেশ থেকে আজকে কয়দিন সজীব সহ কত জায়গার লোকেরা আমার কাছে ফোনে ফোনে দোয়া চায়। ঘন্টার পর ঘন্টা তোমার কালামে পাকের তাফসীর হয়েছে, তোমার বন্ধুর হাদিস শরীফের আলোচনা হয়েছে। একটা লোক মাথা নাড়ে নাই, ঘান নাড়ে নাই, আল্লাহ পেশাব পায়খানার কথা মনে করে নাই। আমার মনে হয় রে, আমি যদি একটানা ফজর পর্যন্ত ওয়াজ করতাম, আমার মনে হয় ভাইরা বোনেরা কেউ বাড়ি যাইত না। আমি কি পারিও? তুমি তো প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে চারে বসাই রাখো রে আল্লাহ। এখন তুমি আমাদের জীবনের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও আল্লাহ তাআলা। গুনাহের সাগরে আমরা ডুবেছি। একটু কাঁদো না, একটু বলো না আল্লাহ। গুনাহের সাগরে আমরা ডুবেছি, তোমার রহিম রহমান নামের রশি ধরেছি। নিজের হাতে মানুষ তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলি। যত গুনাহ করছি মাওলা গোপনে, যত গুনাহ করছি মাওলা গোপনে, মাফ করে দাও না গো আল্লাহ নিজ গুণে, সকলেরই দরজা হইতে ফিরিয়া তোমারই রোজায় রইলাম বসিয়া। আজকের মাহফিল আমি চোর বুঝি না, ডাকাত হাই জাকার বুঝি না রে আল্লাহ। এত রাত প্যান্ডেলে মানুষ জায়গা হয় না তোমার পাগল। আতি আল্লাহ আতিউর রাসূল রে আল্লাহ, তুমি এই মুহূর্তে আমরা যারা হাত তুলে ধরেছি রে আল্লাহ, আমাদের স্ত্রী পুত্র ছেলে মেয়ে আমাদের আব্বা আম্মা সকলের গুনাহ মাফ করে দাও। আমি তো দোয়া চাই আপনাদের কাছে, আমার স্ত্রী পুত্র ছেলে মেয়ে তারা তো আমেরিকাতে আছে, সবার জন্যে দোয়া চাই আল্লাহ। আমাদের সব আমাদের সবটুকুন এখন এই এই মাহফিল থেকে, এই যুব সমাজের প্রোগ্রাম থেকে আল্লাহ এই মুহূর্তে এই সোনার মদিনায় আমাদের আর সবটুকুন নবীজি রওজা পাকে পৌঁছায়া দাও। আম্বিয়া মুরসালিন আজওয়াজ মুতাহারাত আহলে বাইত সাহাবা কারাম তাবিন তাবে তাবিন আম্মে মুস্তাহিদিন শুহাদা নুকাবা ফুদালা উলামা মুতাকাদ্দিমিন উলামা মুতাআখিরিন সালফে সালিহিন আল্লাহ জান্নাতুল বাকি রে আল্লাহ জান্নাতুল মুআল্লায় আমার আম্মার আপন দুইটা বোন খালাম্মা গন সাকিনা জামিলা সহ খালুজানদের পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ সারা পৃথিবীর তোমার আদরের বান্দা বান্দি কারা কোন জায়গায় শুইছে আল্লাহ আমাদের অনেকের জানা নাই, সকল রুহে মোবারকে পৌঁছাইয়া দাও। আমার নানা যিনি কুতুবুল আলম ছিলেন, আমার নানি সহ আহারে আমার মামারা সহ এই মুহূর্তে আল্লাহ ওনাদের রুহে মোবারকে পৌঁছিয়ে দাও। আমার শশিনার আমার নানা শ্বশুর আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি সহ কিছুদিন আগে আরে আমার ওয়াইফের আপন মামা শ্বশুর আরে সারসিনার আরে হজরতুল আল্লামা মাওলানা যিনি মুজাদ্দিদ মিল্লাত ছিলেন মহিবুল্লাহ রহমাতুল্লাহ আলাই রুহি মোবারকে পৌঁছাইয়া দাও। নাসিরউদ্দিন রহমাতুল্লাহ আলাই রুহি মোবারকে পৌঁছাইয়া দাও। ফুরফুরা শরীফে জনপুর শরীফে সারা দুনিয়ার আউলিয়া উলিয়া সকলা রুহে মোবারকে পৌঁছাইয়া দাও। এখন কার কথা বলবো, তুমি তো বলছো দোয়াটা শিখাই দিলা, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি। কার জানি মা নাই রে, কার জানি বাপ নাই। আমার আব্বা হুজুর শাইখুল হাদিস ওলি কামিল কুতুবুল আলম পীর ফাতেহাবাদ দরবার শরীফে আমার আম্মাকে নিয়ে শোয়া। আব্বা দোয়া করে গেছে, আল্লাহ আমার দরবারের গেটের ভিতরে যারা ঢুকবে দোয়াটা চাওয়ার আগে তাদের নেক আশা পূরণ করে দিও। আরে কার জানি মা নাই, আমি একটু দেখতে চাই, হাত তোলেন কার মা নাই। আমি একটু দেখতে চাই কার বাবা নাই, হাত তোলেন, আমি দেখতে চাই। হাত নামান যুবকেরা রে, যুবতীরা, আমি পায়ে ধরি, আমার মনটা আমি ওই গেটের পাশে দাঁড়াই, আর যুবকরা তোমাদের প্রত্যেকের পা ধরে ধরে বলি, মা বাবার মনে কষ্ট দিও না। নবীজি এরশাদ করেছেন, মা মিন ওয়ালাদিন বাররিন, ছেলে মেয়ে যদি মা বাবার চেহারা পানে নজর দেয় তার আমল নামায় আল গুনাহগুলি মাফ হয়ে যায়, তার আমল নামায় কবুল হজের সব লেখা হইয়া যায়। আমার যুবক ভাইয়েরা, আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহর নবীর কথা মতো চলবো, আল্লাহর কথা মতো চলবো, হারাম খাইবো না, নামাজ ছাড়বো না, আমরা ঝগড়া বিবাদ করব না, অন্যায় করলে প্রতিশোধ নিতে যাইব না। এই কথাগুলি যদি জীবনে বাস্তবায়ন করতে পারি, আমরা হয়ে যাব সোনার মানুষ। কার আব্বা নাই হাত তুললো, কার মা নাই হাত তুললো, কারে ডাকিব মাগো মা বলিয়া, কারে ডাকিব বাপ গো বাপ বলিয়া, মা বাপ যে আমার চলে গেল জনমের লাগিয়া। না বুঝিয়া কত কষ্ট দিছি মায়ের মনে, না বুঝিয়া কত কষ্ট দিছি বাবার মনে, তবু মা বাপ করছে আদর আকুল পরাণে, মোনাজাতে করছে দোয়া মা বাপ আমি সন্তানের লাগিয়া। বাপ মা যে আমার চলে গেল জনমের লাগি। আপনাদের মরহুম সিরাজ ডাক্তার সাহেব আমার মামা, আমি ঘোড়াশাল মাহফিল ছিল, দাঁড়াইয়া বলল, হুজুর আপনার পরে বক্তা থাকলো, আপনি দোয়া করতে হবে, আমরা দোয়ার জন্য আসছি।
কারা বলছিল আরেকজন ওয়াজ করবে, দোয়া দরকার নাই। ডাক্তার সিরাজ মামা বলছিলেন না, আমরা দোয়ার পাগল। ওই জনাব আলী চায়ের দোকানদার সেকালে ওনারা দাঁড়িয়ে বলছিল, মাহফিলে তওবা করলাম, বাবাজি মোনাজাত করলেন, সকলে দোয়া করলেন, বাড়িতে আইসা টিউবওয়েল থেকে উজু করে ঘুমাইছে রে। এই হলো জিন্দেগির শেষ ঘো। আল্লাহ তোমার পায়ে ধরি, আমাদের সকলের হায়াত বাড়াইয়ে দাও আল্লাহ। আল্লাহ প্রবাসীরা রে, ও সজীব সহ আরো সারা দুনিয়ায় ওই এই লাইভ প্রোগ্রামে সারা পৃথিবীতে ওয়াজ শুনছে আমার কলিজার টুকরা প্রবাসীরা, আল্লাহ সকলকে রহমতের কোলে হাওলা করে দিলাম। যারা আজকের মাহফিলে টাকা পয়সা সহযোগিতা করেছে, মাহফিল কায়েম করেছে, হাজার হাজার কোটি কোটি গুণ বাড়াইয়ে দিও। আগামী বছর আপনারা কি চান এ মাহফিলটা হোক? চান চান আবার আল্লাহ আরো বিশাল আকারে অনেক দূর দূরান্তে প্রচার করে মাহফিল করার তৌফিক দান করে দিও আল্লাহ। আমার ভাইয়েরা বাবারা, সোনাকান্দার আমার নানার প্রতিষ্ঠিত মাহফিল তেরো চোদ্দ নাকি এবার তেরো চোদ্দ ফাল্গুন আইসেন, সকলেই তো যাবেন ইনশাআল্লাহ। আমি আমার বাড়িতেও দাওয়াত দিলাম। আল্লাহ বলছেন সিরু ফিল আরদে কাইফে আসা, এক জায়গায় না, সব জায়গায় ঘুরে ঘুরে দেখো, এক এক জমিনের এক এক রকমের ফসল, কলায় কলায় বেশ কম আছে, আমে আমে বেশ কম আছে, স্বাদে বেশ কম আছে নি, সব জায়গায় যাইতে হবে আল্লাহ। আল্লাহ আমার মা মেয়ে লোকেরা, অনেকের সন্তান হয় না, সন্তান দাও। অনেক ছেলে মেয়েদের বিয়ে শাদী হয় না, ব্যবস্থা করে দাও আল্লাহ। স্বামী স্ত্রী জীবনে সুখ নাই রে আল্লাহ, সুখ দিয়া দিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কমিটির লোকেরা, এই যুব সমাজ, আমি তো সকলের নাম জানি না, মনে কষ্ট নিয়েন না। মেম্বার সাহেব এখানে বা কিস মেম্বার সাহেব এখানে বসে আছে সকল যুবকদের জন্যে। আল্লাহ ছাত্রদের ব্রেন ভালো করে দাও আল্লাহ, যারা বিদেশ যেতে যায় সহজে বিদেশ যাওয়ার ব্যবস্থা করে দিও আল্লাহ। পরীক্ষা দিবে ভালো রেজাল্ট দান করে দাও, লেখাপড়া মনে থাকে না, ব্রেন ভালো করে দিও আল্লাহ। যেদিন আমাদের নামে মৌতের চিঠি পাঠাইবা, যেদিন আমাদের নামে মৌতের পালকি পাঠাইবা, যেদিন আমাদের নামে মৌতের আজরাইল পাঠাইবা, ওই দিন দিও আমাদেরই জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।